আজ তোমাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে মিক্স ভেজ বা মিক্সড সব্জির রেসিপি। এই রেসিপি ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে। তার জন্য এখানে আমি বেশ কিছু সবজি নিয়েছি: ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি, বিনস, ক্যাপসিকাম। প্রথমে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার বাকি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। তবে বাকি সবজিগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, দু থেকে তিন মিনিট ভেজে নিলেই হবে। দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে সিদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি। পুরোপুরি সবজিগুলোকে এইভাবে সিদ্ধ করে নেব। সবজিগুলো সিদ্ধ করে নিয়ে দেখো স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি, যাতে করে জলটা ঝরে যায়। এবার কড়াই একটু সর্ষের তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে জিরে তেজপাতার ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচানো পেঁয়াজ। তোমরা চাইলে পেঁয়াজটাকে বেটেও দিতে পারো। আমি রসুন কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে তিন চার মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর রসুন কুচি দিয়ে দিয়েছি। আবারও তিন চার মিনিট ভেজে নিয়েছি। এবার টমেটো টুকরোগুলোকে দিয়ে দিলাম। টমেটো তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য লবণ দিয়ে দিয়েছি। টমেটো গলে গেছে। এরপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম মশলা। এবার ভালো করে গুঁড়ো মশলাগুলোকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প জল। এরপর গ্রেভিটা ভালো করে রেডি করে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলোকে দিয়ে তিন চার মিনিট এইভাবে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মিক্স ভেজ সবজির রেসিপি। আমি সবজিগুলোকে যেহেতু আগে থেকেই লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তাই আলাদা করে আর লবণ দেওয়ার প্রয়োজন হয়নি। তৈরি হয়ে গেছে মিক্সড ভেজ বা মিক্স সব্জির রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।